হ্যালো হাই এভরিওয়ান, তো আজকে রান্নাঘর থেকেই ভিডিওটা আরম্ভ করছি। তো রান্না অলরেডি চাপিয়ে দিয়েছি। তো প্রথমে তো আমি তরকারি করি, তারপরে লাস্টে আমি ভাত বসাই। সবাই প্রথমে ভাত বসায়, তারপরে তরকারি করে। তো আমি একটু উল্টো গোছেরই মানুষ, সবাই যদি একরকম করে আলাদাও তো মানে কাউকে না কাউকে করতে হবে। তো ওই জন্যই আমি আলাদা করছি, মানে আলাদাভাবে আলাদা প্রসেসে রান্না করছি আর কি। আমি প্রথমে তরকারি করি, তারপরে লাস্টে ভাত করি। যেহেতু আমার সকাল সকাল রান্না, ভাতটা তোমার এই কারণেই লাস্টে বসানো, কারণ ভাতটা যখনকে আমরা খাই তখনকে একটু গরম থাকে, আর না হলে প্রথমে যদি ভাত করি না, ভাতগুলো একবারে ঠান্ডা হয়ে যায়। এবারে তুমি তোমরা বলবে যে গরমকাল তো ঠান্ডা হলে কি, তাও একটু গরম গরম ভাত খেতে আর কি ভালো লাগে। তো এই কারণেই দেরি করে ভাত বসানো, আগে তরকারিটা করে নিই, তারপরে তোমার ভাত বসাই। তো আজকে রান্না বান্না হচ্ছে তোমার কলা ফুল করব। কালকে একটা মোচা কিনে এনেছে বাজার থেকে, তো সেটা কালকে রাতেই ছাড়িয়ে দিয়েছি। আমার মোচা ঘরে এলে আমি তার আগের দিনই রাত্রেবেলায় ছাড়িয়ে রেখি রাখি আর কি, বেছে টেছে পরিষ্কার করে সে তোমার হচ্ছে রাখি, আর তোমার দিয়ে সকালে রান্না করি। তো আজকে কলা ফুলের রান্না হলো, আর তোমার করেছি পটল আলুর তরকারি। তো আজকে আবারও একই ড্রেস পরে রেডি হয়ে গেছি, কারণ
হ্যালো হাই এভরিওয়ান, এখন বাজছে তোমার দেড়টা। এখন দেড়টা বাজছে, মেয়েকে খাইয়ে এই বসলাম। আর তোমাদেরকে তো দেখালামই, একটু বাইরে গেছিলাম জিনিস কিনতে, কয়েকটা কয়েকটা জিনিস কেনার ছিল, দুটো কাজ ছিল। একটা মানে কালকে বেরিয়েছিলাম দুটো কাজ করা, মানে দুটো কাজের জন্য, তোমাদেরকে তো কালকের ভিডিওতে বললাম, কিন্তু দুটো কাজের মধ্যে একটাও হয়নি। তো ওই জন্য আজ গিয়েছিলাম। তো একটা কাজ হয়েছে, একটা কাজ হয়নি। গিয়ে রোদে বেরিয়ে পুরো একবারে ঝলসে গেলাম, অবস্থা পুরো করে খারাপ। মেঘটা ধরেছে, ওই পাশের মেঘটা ধরা আছে ওই পাশে, কিন্তু এইদিকে রোদ দিচ্ছে, কিন্তু ওই ওই পাশের মেঘটা প্রচণ্ড ধরেছে। জানি না বৃষ্টি হবে না হবে না। এবারে বৃষ্টি না হলে না কেউ উপরে উঠুক আর নাই উঠুক, আমি মরে যাব। দমটা যেমন আটোপাটো করাচ্ছে। কথাটা মানে মুখ থেকে কথা বেরোচ্ছে না, আর তোমাদের সাথে আমি কি গল্প করব। তো যাই হোক, মেয়েকে পড়াতে পড়াতে গিয়েছিলাম।
তো তোমাদেরকে জিনিসগুলো দেখাবো, সে রাত্রিবেলায় যে দেখাবো, এখন আর দেখাবো না। এখন আমার শরীরে এনার্জি নেই জিনিস দেখানোর মতন, পরে দেখাবো। তো আজকে রান্না তো তোমাদেরকে দেখালাম, করেছি পটল আলুর তরকারি, ডাল, আর তোমার হচ্ছে কলা ফুলের তরকারি, মোচার তরকারি আর কি। তো এই হয়েছে আজকে রান্না বান্না। তো যাই হোক, চলো পরে আসছি। Hello hi everyone, good morning. তো আজ হচ্ছে নেক্সট ডে, মানে কালকে তোমাদেরকে ভেবেছিলাম যে রাত্রিবেলায় তোমার হচ্ছে যে জিনিসগুলো মানে যে নাইটিগুলো কিনলাম সেগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু গতকাল থেকে তো বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি পড়ছে আর লাইনটা অফ হয়ে গেছিলো, তো ওই কারণে কালকে মানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওই কারণে কালকে কোনো মানে ব্লগও করা হয়নি, ওই জন্য আজ সকালে করছি। তো এখন বাজছে তোমার ওই নটা সাড়ে নটার মতন হবে, ঠিক মতন আমি জানি না, ওরকমই বাজবে আর কি। তো স্নান হয়ে গেছে, স্নান করে এই এসলাম আসলাম আর কি। তো আজকের ব্লগটাও আমাকে করতে হচ্ছে, তার তার মাঝখানে মানে কালকের গতকালের ব্লগটা এটা তোমাদেরকে দেখিয়ে এন্ড করব। আর অলরেডি আমি আজকের নতুন একটা ব্লগ শুরু করে দিয়েছি। তো চলো তোমরা দেখে নাও তোমার যে যেগুলো কিনলাম। তো এগুলো কেনার জন্য দুদিন ধরে ঘুরলাম। তোমার হচ্ছে পরশু দিন তো রাত্রি তোমার হ্যাঁ কালকে রাত্রিবেলায় তো বেরিয়েছিলাম, তো দোকান বন্ধ হয়ে গেছিলো, তো ওই কারণে কেনা হয়নি। আশ্রম ঘুরে আর ফেলুদা খেয়ে বাড়ি চলে এসেছি। তো আজকে গিয়েছিলাম, আজকে পেলাম আর কি। তো চলো দেখে নাও আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে না হয়েছে। তো চলো
চলো যে বিশেষ বিশেষ মহান কাজটার জন্য দুদিন ঘুরলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ারই করি। তো বিশেষ মহান কাজটা হলো যে নাইটি কেনা। নাইটি মানে কেনা এমার্জেন্সি ছিল, মানে এমার্জেন্সি ছিল না, কিন্তু মানে কিনে নিয়েছি, বড় রাজি হলো ওই জন্য এমার্জেন্সি আর কি। যখন বড় রাজি হয়ে গেছে আর মানে দেরি করে লাভ নেই, কোন সময় মত পাল্টে যাবে তখন আর নিয়ে যাবে না, তো ওই জন্যই যাওয়া। তো এই যে দুটো নাইটি কিনেছি, কুর্তি কেনার কথা ছিল, কুর্তিও কিনতে গেছিলাম, কিন্তু কুর্তির কালেকশান ভালো থাকেনি, বললো মাল দুদিন তিন দিনের মধ্যে আরও আনতে যাবে আর কি, মাল নেই স্টকে। তো ওই কারণে দুটো নাইটি কিনেছি আর একটা গামছা কিনেছি, ওই যে সাইডে গামছাটা রাখা আছে, তো গামছাটা আলাদা করে আর দেখানোর কিছু নেই। তো এই যে এই একটা হচ্ছে তোমার নাইটি, এরকম এই দুটো কালারেই আমি এই প্রথমবার পরবো, এরকম মানে কালার আর এরকম ডিজাইনের আমি নাইটি পরিনি আর কি। তো উপরের কালারটা হচ্ছে তোমার হচ্ছে জাম কালার, আর এটা তো কাঁচা হলুদ আর বাটি প্রিন্টের মতন। তো ক্যামেরাতে অতটা কালারটা কিন্তু উপরের কালারটা অতটা আসেনি, কিন্তু তোমার এমনি রিয়েল কিন্তু এর থেকেও ভালো। কাঁচা হলুদ আর বাটি প্রিন্টের মানে ছাপটা আর কি, তো খুব ভালো আর পুরো সফট নাইটিগুলো। তো এই নাইটিগুলো কিনতেই গেছিলাম। আর একটা কাজ ছিল, সেটা মেয়ের, দুটো কাজ বলেছিলাম, দুটো কাজ হচ্ছে, একটা হচ্ছে এই যে আমার জন্য এই শপিং করা, আর একটা হচ্ছে মেয়ের মেয়ের এক জোড়া নুপুর কিনতাম, কিন্তু প্রচণ্ড রোদে না আর পারলাম না, তাই এগুলো কিনেই চলে এলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই।